আজকে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় পাঁচটা গরুর একটা প্যাকেজ রাখছি, আর সিঙ্গেলে তিনটা গরু রাখছি। দর্শক আজকে আমার গরুগুলো দেখবে, জাতমান এবং দামের সাথে দেখি ভালো লাগলে নিবে। অনেকেই দেখি এবং শুনি হাট ঘাট গ্রামগঞ্জ চ্যালেঞ্জ করে, তার মানে কি একটা পর উপকার করতেছে। আরে ভাই, গ্রামে থেকে কিনে আসি তার থেকে যদি কম রেটে বেশি তাহলে এটা একটা পর উপকার, হাটে থেকে কিনে আসি যদি তার থেকে কম রেটে বেশি তাহলে এটাও একটা পর উপকার।
মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় আজকে গরু রাখছি।
মাত্র বান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা, দুইটা শাহিওয়াল আর তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান।
তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
জি,
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পোষার পাশে আপনাদের সবার পরিচিত সাগর ডেইরি ফার্মে। আশা করি দেখলাম যেখানে হাই কোয়ালিটি কিছু বকনা বাচ্চা বা মেয়ে বাচ্চা কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো সাগর ডেইরি ফার্ম থেকে এগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমে আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন ছোট বকনা গরুর ব্যবসায়িক।
আজকে কটা করে দেখাবেন?
আজকে ছোট বড় মিলিয়ে আটটা গরু দেখাবো।
আটটা করে দেখাবেন। তো চলুন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ জি চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সাদা কালো প্রিন্ট, এটা কি জাতের গরু?
এখানে পাঁচটার একটা প্যাকেজ রাখছি, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান আর দুইটা হান্ড্রেড বিডের শাহিওয়াল।
এই পাঁচটা প্যাকেজ করছে, আমি একটা সিঙ্গেলে দেখাই।
হ্যাঁ জি জি,
এটা হচ্ছে এক নাম্বারটা, এটার সময় একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো গলা কম্বল নাই, একদমই হাঁস গলা বা বক গলা করতে পারো, ঠোঁট মোট সাদা, চামড়া টামড়া পাতলা। পাঁচটা বাচ্চারই বয়স আছে ছয় মাস প্লাস মাইনাস। কে হ্যাঁ, কেনা জিনিস অ্যাকুরেট বলাটা খুব টাফ ব্যাপার, তবে ছয় মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ।
ছয় মাসের মধ্যে বয়সগুলো আছে এগুলার।
যদি একটা মাছির কামড় থাকে তাহলে গরু আমার, আর যদি সুস্থ থাকে তাহলে গরু দর্শকের।
নিপিলটা দেখা দেন। জি, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা বান দেখো কত সুন্দর, ঠিক আছে।
জি,
এবার লেজগুলো দেখো হাঁটুর উপরে, বুঝতে পারলে, পশমটা নিচে। গরু পাঁচটাই।
এটা হচ্ছে দুই নাম্বারটা।
হ্যাঁ, এটা দুই নম্বর, এই একই বয়স, সেম বয়স, দেখো সেম, মনে হচ্ছে যমক বাচ্চা, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে? জি, কালার প্রিন্ট পরে একই রকম।
কালার প্রিন্ট, গলা কম্বল একই, আর চামড়াগুলো খুবই পাতলা, গরুগুলোর চামড়া এত পাতলা দেখছো কি পরিমাণ, খুব সফট। দুইটা বাচ্চাদের চামড়া খুব সফট।
প্রত্যেকটা পায়ে খুব সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব খুর সাদা, আর এই যে পশম উঠে যাচ্ছে।
নিপিলগুলো দেখা দেন এটার।
এটারও চারটা নিপুল দেখো, ঠিক আছে।
জি, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায়। খাওয়ার পাগল গরু, এত খানিয়ালা, এক একই প্রিন্ট, ঠিক আছে, একই প্রিন্ট দেখছো।
এপার প্রিন্টটা দেখেন, এপার প্রিন্টটা দেখান। এটা একটু একটু গায়ে হালকা কাবু আছে। মাশাআল্লাহ, খাওয়ার অনেক সুন্দর রুচি আছে গোটার।
হ্যাঁ, খুব রুচি।
এটা হচ্ছে দুই নাম্বারটা।
দুই নম্বরটা দেখো, এটা দেখো, তিন নম্বর এটা দেখো,
পরবর্তী তিন নাম্বার দেখাই আমরা। পরবর্তী এটা এটার বয়স কি সেম আছে নাকি?
এটারও বয়স সেম, পাঁচটা বাচ্চারই বয়স সেম বয়স, এবং পাঁচটাই একটা হাইট ওয়েট একই রকম, বুঝতে পারলে।
পাঁচটা একটা প্যাকেজ দামটা বলে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর
এই প্রিন্টার প্রিন্টটা দেখাই আমরা।
এইবার থেকে দেখাও,
দুই পারে কালার প্রিন্ট করা একই রকম আসছে।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সাথে গরমও দিচ্ছে আল্লাহ মাশাআল্লাহ, এত গরম, ঠিক আছে।
নিপিলটা দেখা দেন, আসলে এখন রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ এই দেখো, দেখছো নিপুলগুলো, চারটা নিপুলই আছে।
চারটা নিপিল চার জায়গায়। এটা ছিল প্যাকেজ তিন নাম্বারটা।
হ্যাঁ তিন নম্বর প্যাকেজে এই দুইটা হলো, এই দুইটা হলো হান্ড্রেড সাইওয়াল।
পরবর্তীতে দুইটা নিয়ে আসছেন, চার এবং পাঁচ।
এবং হান্ড্রেড সাইওয়াল বলতেছি কি জন্য, তুমি সব কটাই মেয়ে বাচ্চা, তুমি নাভি কম্বল দেখাও, চুট টুট দেখাও, মাথা টাথা কত ছোট, ঠিক আছে।
এটা বকনা মেয়ে বাচ্চা,
এই দেখো ঝুলটা দেখছো কি পরিমাণে ঝুলটা কোথায় থেকে এসে, নাভিটা দেখাও, চারটা নিপুল দেখা দিও,
এটা নিপিলটা দেখা দিই আমরা,
চারটা নিপুল দেখা দিও যে দেখছো চারটা নিপুলই কিন্তু চার জায়গায় আছে, বুঝতে পারলে?
চারটা নিপিল চার জায়গায় আছে। জি মাশাআল্লাহ, জায়গা অনেক পিছলা এখানে।
হ্যাঁ এখানে পিছলা, এই যে বৃষ্টি হচ্ছে যে,
এটা নিপিলটা দেখাই দিই আমরা,
দেখো এটা নিপুলে দেখা দাও, এটা
এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
এটা গলা কম্বল একটু দেখা দেন দর্শকদের আমাদের।
এই দেখো গলা কম্বল দেখছো, এই দেখো কি পরিমাণ গলা কম্বলটা, বুঝতে পারলে? দেখছো নাভি টাভি দেখাও।
জি সাগর ভাই, সবচেয়ে বড় কথা প্যাকেজের দামটা কেমন নির্ধারণ করছেন?
প্যাকেজের দামটা ভাই নির্ধারণের অনেকেই মানুষ এখন উপকারে নামছে।
জি জি
কেমন উপকারে নামছে যে গ্রাম গঞ্জ হাট ঘাট মাঠ চ্যালেঞ্জ, মানে উনি যে এত কম দামে দিচ্ছে যে হাটেও পাবে না, তে হাটে থেকে গ্রাম থেকে কিনে নিয়ে আসি আরো কম দামে বেচতেছি, তার মানে কি আমরা একটা প্রকার উপকার করতেছি, তাই না?
হুম,
তা আমি কোনো হাট ঘাট চ্যালেঞ্জ রাখবো না, আমি গরু দর্শকে দেখাইছি, দর্শক জাত মানের সাথে দামের যদি সামঞ্জস্য থাকে আমার থেকে নিবে। আমি এই পাঁচটার একটা প্যাকেজ করছি মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা,
অর্থাৎ এই পাঁচটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে বান্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো টাকা। এখানে কোনো গাড়ি ভাড়া টাড়া ফ্রি নাই। দর্শকের শুধু এতটুকু বলবো, আপনারা প্রত্যেক দিন আমার মতন হাজারো মায়ের সন্তান এই ডিপার্টমেন্টে গরু নিয়ে কারবার করতেছে, তাদের গরু দেখবেন, দামটা শুনবেন, আমার গরু দেখবেন, দামটা শুনবেন, যদি আপনাদের ভালো লাগে একান্ত তাহলে আমার মালগুলো আপনারা নিয়েন, কিন্তু আমি কোনো চ্যালেঞ্জে যাব না।
প্যাকেজ দামটাকে বলে দেন।
বান্ন হাজার পাঁচশো টাকা পার পিস, বয়স আছে ছয় মাস প্লাস মাইনাস।
এটা হচ্ছে বান্ন হাজার পাঁচশো টাকা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার।
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, দুইটা সাইওয়াল, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান মিলে একটা পাঁচটার প্যাকেজ করছি। তুমি পাঁচটা গরু একবারে দেখাও।
এই পাঁচটা বাচ্চা একটা প্যাকেজ করছেন, পাঁচটা বাচ্চা একসাথে নিলে দাম পড়বে পাঁচশো টাকা প্রতি পিস।
বান্ন হাজার পাঁচশো টাকা গরুর দাম।
জি,
এখানে কোনো গাড়ি ভাড়া টাড়া না, যে গরু কিনবে গাড়ি ভাড়াটা তাকে বহন করা লাগবে।
একটা দুইটা নিলে
একটা দুইটা নিলে আমার সাথে একটু আলোচনা করবে, কোনোটা কম হতে পারে, কোনোটা দুই হাজার বেশি হতে পারে, জি কমতেও পারে।
দাম বাড়তে পারে কমতে পারে। তো পরবর্তী বাচ্চা দর্শক দেখে আমরা
জয় চলো দেখি।
মাশাআল্লাহ। পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, ভারী বডির গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, তবে এটা একটু আকর্ষণীয় হলে একটু মোটা টোটা, মনে হয় মায়ের পর্যাপ্ত পরিমাণ দুধ পাইছে বা পাচ্ছে, ঠিক আছে। পাউটাও গুলো অনেক সুন্দর, খুরমুরগুলো একবারে ঘুরা খুর, বাচ্চাটা একটু কোয়ালিটি ফুল বাচ্চা, ভালো বাচ্চা, ঠিক আছে। মাজাটা দেখাও, এখনই ডাবল বডির মাজা এবং খুব ভালো বডির একটা মাজা, এবং গরুটাও ইনশাল্লাহ অনেক বড় সড়ো হবে আশা করি।
নিপিলটা দেখাই দিই, নিপল চারটা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম লেভেল, একই লেভেল, এখান থেকে তো মাজা থেকে একদম শুরু করে এই পর্যন্ত একই লেভেল
হ্যাঁ লেভেল একই লেভেল, হ্যাঁ একই লেভেল এবং খুব ভালো একটা বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম হলো বাষট্টি হাজার টাকা ভাইয়া,
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয়, চাওয়া দাম বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। দেখো পশম উঠে যাচ্ছে, ঠিক আছে, এইগুলো।
জি, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরু দরদাম করি কিনা হলো নবী রাসূলের সুন্নত, প্রত্যেকটা গরু দরদামের সুযোগ আছে।
জি, দরদাম করে নিতে পারবে। এটা ছিল ছয় নাম্বারটা।
হ্যাঁ, দিতে পারবে। জি, ছয় নম্বরটা।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সাত নাম্বারে,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের বাচ্চা, সবাই বলে এইসব হলো ভুয়া ভ্যান্ত কথা, সাদার অংশ থাকলেই মনে করে রানী বিড, ঠিক আছে।
তাহলে রাজাকে, সাদা অংশ তাহলে রানী, তাহলে রাজাকে।
হ্যাঁ, রাজাও আজকে নিয়ে আইছি, রাজাও দেখাবো আজকে।
জি, এটা হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ভালো বাচ্চা,
হ্যাঁ, যাতে যাতে হলস্টাইন একটা ভালো বাচ্চা, ঠোঁট মোট সাদা, কানগুলো সব গোলাপি, ছোট, চামড়াটাও খুব পাতলা, ঠিক আছে। বয়সটা আছে সাত থেকে আট মাস।
একটু বড় সাইজের।
আর একটু বড় সাইজের, মাজাটাও দেখো খুব সুন্দর, নিপুলগুলো দেখা দাও, চারটা নিপুল।
এটা নিপিলটা দেখাই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, মাজাটা দেখো কত সুন্দর, ঠিক আছে।
ভারী মাজার গরু।
আসলে প্রচুর বৃষ্টির জন্য গরুগুলো ধোয়ানো হয় নাই, চামড়াটা পাতলা, চামড়াটা পাতলা, খুব পাতলা।
এবার সারাদিনই বৃষ্টি হচ্ছে আসলে। এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম আটষট্টি হাজার টাকা।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার সাত, সিরিয়াল নাম্বার সাত, চাওয়া দাম আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে কিনা?
আটষট্টি হাজার টাকা। জি, দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুর।
দরদামের সুযোগ আছে। তো পরবর্তী যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে, এটা কত নম্বর সিরিয়াল?
হ্যাঁ, সুযোগ আছে। জি, আট নম্বর।
আট নাম্বার।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে, তবে এটা হান্ড্রেড অস্ট্রেলিয়া, মানে এই যে যতগুলো গরু দেখাইছি তার হাজবেন্ড মন বলা যায়, এটা এটাই হলো নায়ক।
নায়ক, হ্যাঁ, এটা তো বকনা।
এত হ্যাঁ, বকনা গরু এত সুন্দর। তুমি এর গেটআপটা এখানে আসো, নিচে না আসলে এর দাঁড়ানোর গেটআপটা দেখো, ঠিক আছে। এর লেজটা দেখাচ্ছে, দেখো এক হাত, আমি তোমাকে মাইপে দেখাচ্ছি, এক হাতেরও ছোট, দেখছো, এক হাতেরও ছোট লেজ।
হুম,
লেজটা কোন জায়গা?
আর নিপিলগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ, নিপুলগুলো বড়, পাগুলো দেখো কত মোটা, ঠিক আছে। আর কত দর্শনদারি এর মাজাটা, এর দাঁড়ানোর গেটআপটা দেখো, যে বিদেশি গরুগুলো পিছন থেকে একটু দূরে থেকে দেখা যায়, দেখছো এর দাঁড়ানোর গেটআপটা, মানে বিদেশি যে গরুগুলোর অনেক সময় দেখা যায় সেই গরুর সিমটমটা দেখো, যে ঘাটটা কি লম্বা, বডির স্ট্রাকচারটা, লেজটা, লেজটা নিচে এই পার থেকে দেখাও, পিছন থেকে দেখাও, যে লেজের পশমও হাঁটু পার হয় নাই। আর এই এখনই দেখো যে ভি শেপটা কত সুন্দর একটা ভি শেপ, থায়ে কোনো মাংস নাই, দেখছো, এবং মাজাটা খুব সুন্দর।
জি সাগর ভাই, আপনার জিনিসটা আপনি ভালো বলবেন, দর্শক বিবেচনা করেন।
মানে আমি ভালো বলবো না, দর্শকই দেখবি যারা গরুর গ বুঝে, প্রথম অক্ষর গরুর গ যারা বুঝে, শুধু আমার কথা না, আমি তো আর এটা ভিন্ন জাত বলি নাই, যে জাত কোনো কিছু ছাতা দিয়ে ঢাকিয়ে রাখি নাই, যেটা আছে সেটাই দর্শককে দেখা দিচ্ছি, দর্শককে চামড়াটা দেখবে, ঠিক আছে।
না না না, পাতলা
হ্যাঁ, আমি বলবো যে এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাজবেন্ড, মানে বাংলায় ভাষায় বললে ভাতার।
ভাতার। এটা নিপিলগুলো দেখা দেন।
হ্যাঁ, ঠিক আছে,
এটা এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
নিপুলগুলো দেখো, ঠিক আছে। হ্যাঁ, আমি তো বললাম লেজটা এক হাতেরও কম।
সাগর ভাই, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা। এটা ভালো আদর্শ, যারা কমার্শিয়াল খামারি, আমার মতন ব্যবসায়িক না, তাদের কাছে গেলে এটা লাখের উপরে যাবে, বিরাশি হাজার টাকা।
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। জি,
বললাম তো এটা ভালো খামারির কাছে গেলে এটা লাখের উপরের গরু ভাই। এটা দাঁড়ানো দেখো যে এটা আই প্যাটার্নের গরু,
আজকে আটটা দেখাবেন,
যে আটটাই দেখাবো, ভালো জিনিস নিয়ে আসি ভাই, দামটাও আশা করি যে একটু কম রাখার, যাতে মানুষ কিনতে পারে। তা আজকে যে গরুগুলো দেখাচ্ছি অল্প পুঁজি, যারা অল্প টাকা গুছাইছে অল্প পুঁজি, তারা এক গরু কিনবে।
যে আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
জি,
আমি একটা সরকারি প্রতিষ্ঠানে জব করি, প্লাস পাশাপাশি এই ব্যবসাটা করি।
স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এই নাম্বারটাই আমার,
এই নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে, সরাসরি আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি এটা দিয়ে কিনতে পারবে একশো পার্সেন্ট। আমি চাই খামারে আসি দেখাশোনা করে নেওয়াটাই ভালো।
জি ঠিক আছে সাগর ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ আমার গরুগুলো দেখানোর জন্য এবং এই বৃষ্টির মধ্যে আমাকে সময় দেওয়ার জন্য।